ভাইরা রে আমার, এক মহিলা চারজন স্বামী একসাথে গ্রহণ করতে পারবে না। এই মাসলা তো সবাই জানে রে বন্ধুরা আমার, তার কারণ আছে অনেকগুলি। তার ভেতর থেকে একটা কারণ আমার আপনাদের সামনে বলে যাই। আপনারা নাম শুনেছেন ইমাম আজম আবু হানিফার কথা। তার নাম কিন্তু হানিফা নয়, তার মেয়ের নাম হলো হানিফা। ইমাম আজম আবু হানিফার নাম হলো নোমান বিন সাবেত। এই নোমান বিন সাবেত ভাইরা আমার, কয়েকজন মহিলা সকালবেলা এসে ডাক দেয়া বলে, ও আমাদের ইমাম সাহেব আপনি শোনেন, পুরুষ মানুষরা কোরআন শরীফের ভেতরে আছে চারটা বিয়ে করবে, আমরা মহিলা মানুষ কেমন কি কারণে তিনটা চারটা স্বামী একসাথে নিতে পারবো না? বলার সঙ্গেই সঙ্গে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, আজকে বলবো না, কালকে সকালবেলা আসেন ফজরের পরে, এই মাসলার উত্তরটা আমি সকালবেলা দিব। আমার ভাইয়েরা, দেখা গেল বন্ধু, ইমাম সাহেবকে যখন এই মাসলাটা জিজ্ঞাসা করছেন, তিনি সারা রাত ধরে তিনি কোরআন শরীফ, কোরআন হাদিস তিনি মোতালা করা শুরু করে দিলেন, স্টাডি করতেছিলেন। বন্ধুরে আমার, এরপরে যখন দেখা গেল সারা রাত ধরে যখন তিনি মোতালা করেন, এমন টাইমেই তার ছোট্ট একটা মেয়ে ছিল, তার নাম হলো হানিফা। ডাক দেয়া বলতেছে, আব্বু তুমি কি আমাকে বিছানায় আসবে না? তুমি যদি না আসো আমার তো ঘুম হয় না। আব্বা দেখতেছি রাত গভীর হয়ে গেছে, তুমি কি একটু বিছানার দিকে আসবা না, শোবা না নাকি? ডাক দেয়া বলে, মা তুমি ঘুমিয়ে পড়ো, কিছুক্ষণ পর আমি ঘুমাতে যাব। বলে, না আব্বু, তোমাকে দেখে মনে হচ্ছে কেন জানি তুমি পেরেশানির মধ্যে আছো। ও আব্বু কি হয়েছে তোমার? বলে, মা তুমি কি জানো না সকালবেলা চারজন মহিলা এসেছিল আমার কাছে, তারা মাসলা জিজ্ঞাসা করেছে যে পুরুষ মানুষ চারটা বিয়ে করবে, আমরা কেন চারটা স্বামী একসাথে গ্রহণ করতে পারবো না? এই কথা বলার কারণে বন্ধু, যখন দিনের তেনার ওই কথা শুনলেন, ডাক দেয়া বলে, আব্বা এর জন্য কোনো চিন্তা করা লাগবে না, তবে আপনার নামের সাথে লকব হিসাবে আমার নামটা হানিফা হিসাবে থাকবে। আব্বা আপনার নামে লোকজন চিনবে না, আমার নামে চিনবে। আমার নামটা যদি লকব হিসাবে দেন তাহলে আপনার কোনো টেনশন করা লাগবে না। সকালবেলা লোকজন যারা আসবে ওই মেয়েদেরকে বলবেন, ওই যে আমার ছোট্ট মেয়ে খেলাধুলা করতেছে, ওর কাছে যাও, ওর কাছে গেলেই তোমরা উত্তরটা পেয়ে যাবে। আল্লাহর ইশারা ইঙ্গিত বোঝা বড় কঠিন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় আলেম, তিনি টেনশনের ভিতরে পড়ে গেলেন। কিন্তু বন্ধুরা আমার, ঘটনাটা অন্যরকম হয়ে গেল। সকালবেলা ফজরের নামাজ পড়ে তিনি আসলেন, আর চিন্তা করতেছেন মেয়েরা জেনে কি বলে, আর আমি কেন চিন্তার মধ্যে তো পড়েই গেছি, দেখা যাক এর পরে কি হয়ে যায়। চারজন মহিলা যখন বাসার ভেতরে আসলেন, আসার পরে ডাক দেয়া বললেন, হুজুর একটু বলেন না, কাল যে মাসলা জিজ্ঞাসা করেছিলাম। ডাক দেয়া বলে, ও আসছেন, কোনো টেনশন করবেন না, ওই যে দেখেন আমার ছোট্ট একটা মেয়ে, নাম হলো হানিফা, ওই হানিফার কাছেই গেলে আপনারা উত্তরটা পেয়ে যাবেন। চারজন মেয়ে যখন চলে গেছেন, ডাক দেয়া বলতেছে, ও মা, আমরা পুরুষ মানুষরা চারটে বিয়ে করে, আমরা কেন চারটা স্বামী একসাথে গ্রহণ করতে পারবো না? বলো আপনারা আসছেন, কোনো টেনশন নাই, তাহলে আপনারা এখান থেকে এখনই বাসার দিকে চলে যান। বাসার ভেতর থেকে যার বাড়িতে যার দুধ আছে, উট হোক, দুম্বা হোক আর ছাগল হোক, সবার বাড়ির থেকে দুধগুলো একটা করে বাটির ভেতর করে নিয়ে চলে আসেন আগে, তারপরে উত্তরটা আমি দিয়ে দেব। সব চারজন মহিলা যখন বাসার দিকে চলে গেলাম, বাসার থেকে সবগুলো চারজন এক বাটি করে দুধ যখন নিয়ে আসছে, এক বাটির ভেতর করে দুধ যখন নিয়ে আসার পরে ডাক দেয়া বলে, মা, দুধ তো নিয়ে আসছি। বলে, এইবার দেখো পরীক্ষা কি হয়ে যায়, এবার দেও না। সব চারজনের দুধগুলা ভাইয়ের আমার একটা ডিশের ভেতরে, বড় গামলার ভেতরে ঢেলেছে। ঢালার পর চারজন মহিলাকে ডাক দেয়া বলে, মা, মন খারাপ করবেন না, এই চারজনের দুধ আমি এক জায়গার ভিতরে করেছি, এর যার যে দুধগুলা নিয়ে আসছেন তার দুধগুলা সবগুলো আলাদা আলাদা করে আপনারা বন্টন করে নিয়ে যান। আপনার উটের দুধ আপনি নিয়ে যান, আপনার দুম্বার দুধ আপনি নিয়ে যান, আপনার ছাগলের দুধ আপনারা নিয়ে যান, কেমন ভাবে পারবেন এখান থেকে নিয়ে যান। ডাক দেয়া বলে, ও মা, বুঝতে পেরেছি। বলে, এটা কি করে সম্ভব হয়? এর ভেতর থেকে আমাদের দুধগুলা কেমন করে বাছাই করব? ডাক দেয়া বলে, মা, যদি আপনি এখান ভিতর থেকে দুধগুলা বের করতে না পারেন, চারটা স্বামী যখন একসাথে গ্রহণ করবেন, কেমনে কোন কায়দায় বলবেন কোন সন্তানটা কোন স্বামীর? বলেন, এই উত্তরটা আগে দেন। বলতেছে, না, এটা তো বলা অসম্ভব। বলে, অসম্ভব যদি হয়, এই জন্য আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে, পুরুষ মানুষ চারটে বিয়ে করবে, মেয়েরা একটাই পাবে। কিন্তু এখন পেপার পত্রিকা, নেটে, ইন্টারনেটে, ফেসবুকে দেখা যায়, এক মেয়ে ঢাকাত বিয়ে করছে, করার পরে সিলেটে, ওখান থেকে দিনাজপুর, ওখান থেকে রংপুর, করার পরে চার স্বামী একসাথে ধরা পড়ছে, পরে তপিল টপিল যা আসছে সব মেরেলে চলে গেছে। কারণটা কি জানেন? খালি ফোনে যখনই হ্যালো কসে, মিষ্টি মিষ্টি কথা শুনে পুরুষ মানুষ শেষ হয়ে গেছে। এই শেষ হওয়ার কারণে চারজন বিয়ে করে সম্পদগুলো সব মেরেলে চলে গেছে, আমও গেছে, সালাও গেছে। কথা কন ঠিক কিনা? সুতরাং না, নবীও বলেছেন দুটা কারণে আমার বনি ইসরায়েল জাতির লোকেরাও ধ্বংস হয়েছে, আমার জাতিরাও হবে। একটা হলো টাকা, একটা হলো অর্থ, আর একটা হলো নারী। এই দুটার কারণে সব শেষ হয়ে যাবে।